আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও, বাছুরের পেট বড় হয় কেন? আপনি কি জানেন যে আপনার বাছুরের পেট বড় হয় কি জন্য? আসলে বাছুরের পেট বড় হয় দুইটি কারণে। একটি হলো বাছুরের পেটে যদি অতিরিক্ত কলিজা কৃমি থাকে এই জন্য, আর দুই নম্বর হলো বাছুর যদি অপুষ্টিজনিত কোনো রোগে ভোগে সেজন্য বাছুরের পেট বড় হয়। এই জন্য বাছুর জন্মের দুই থেকে তিন সপ্তাহ পর বাছুরকে একটি করে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয়। এখন বলবেন যে আসলে বাছুর জন্মের দুই থেকে তিন সপ্তাহ পর ওষুধ খাওয়াবো, কোন ট্যাবলেটটি খাওয়াবো? এফএনএফ কোম্পানির লিজাল ফোর, মনে রাখবেন এফএনএফ কোম্পানির লিজাল ফোর এই ট্যাবলেটটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমার হাতে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি এফএনএফ কোম্পানির একটি ট্যাবলেট, এর নাম হলো লিজাল ফোর। এই ট্যাবলেটটি মূলত ছাগল, ভেড়া এবং বাছুরের জন্য অত্যন্ত কার্যকরী। এটি প্রতি দশ থেকে পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস খাওয়াতে হয়। গবাদি পশুর বিশেষ করে ছাগল, ভেড়া ও বাছুরের অন্তের অন্তরের মধ্যে যে কৃমিগুলো বসবাস করে এই কৃমির বিরুদ্ধে কাজ করে। ফুসফুসের কৃমি ও কলিজা কৃমির বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট এই লিজল ফোর ট্যাবলেটটি। এখন আসুন আলোচনা করি যে আসলে কখন বাছুরের পেটটা বড় হয়। আসলে প্রতিটা বাছুর যখন জন্ম নেয়, মায়ের গর্ভ থেকেও তো আর পেট বড় হয়ে জন্ম নেয় না। এটি আস্তে আস্তে যখন বয়স বাড়তে থাকে, যখন বাছুরকে কৃমিনাশক কোনো ওষুধ খাওয়ানো না হয় এবং বাছুর অপুষ্টিজনিত কারণে ভোগে, তখন আস্তে আস্তে এর রোগ দেখা দেয়। বাছুরের বয়স ছয় মাস অথবা এক বছর যখন পার হয়ে যায়, এর মধ্যে যদি আপনারা বাছুরকে কৃমিনাশক কোনো ওষুধ না খাওয়ান, তখন আস্তে আস্তে কৃমি রোগে আক্রান্ত হবে। আপনার লিভারটা আক্রান্ত হওয়ার কারণেও ফ্যাটি হয়ে যাবে। এই ফ্যাটি লিভারের কারণেও কিন্তু আপনার বাছুরের পেটটা বড় হয়ে যায়। এই সময় আপনারা কি চিকিৎসা নেবেন বা এর থেকে প্রতিকারের উপায় কি? বাছুরের বয়স যখন ছয় থেকে এক বছর পর্যন্ত হয়ে যাবে, স্বাভাবিকভাবে বাছুরের শারীরিক দৈহিক ওজন দেখবেন চল্লিশ থেকে ষাট কেজি বা তার চেয়েও বেশি হতে পারে যদি বাছুর আপনার হৃষ্টপুষ্ট থাকে। এই ক্ষেত্রে এ সময় আপনারা ট্রামাসিট ট্রামাসিট এই কলিজা কৃমির জন্য অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। এটি ষাট থেকে একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস খাওয়ানো যায়। মূলত আপনার বাছুর যখন কলিজা কৃমিতে আক্রান্ত হবে তখন এট্রামাসিড ওষুধটি খাওয়িয়ে দেবেন। আর আপনারা যদি ইনজেকশন ফরম্যাটে চলে যান তখন কলিজা কৃমির যে ইনজেকশনগুলো আছে, যেমন নাইট্রোনিক্স রেনাটা কোম্পানির যে ইনজেকশনটা আছে, এখানে প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য দেড় এম এল করে দেবেন। এই ইনজেকশনটি অবশ্যই বাছুরের চামড়ার নিচে প্রয়োগ করতে হয়, ত্বকের নিচে, বিশেষ করে সামনে যে ঘাড় আছে, ঘাড়ের বা সিনার উপরে যে নরম চামড়াটা ঘাড়ের চামড়ার নিচে দিতে হয়। এটি প্রতি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য দেড় এম এল করে দিয়ে দেবেন। এবং অবশ্যই কলিজা কৃমি আক্রান্ত চিকিৎসা নেওয়ার পর বাছুরকে লিভারটনিক সিরাপ খাওয়াতে হবে। এক্ষেত্রে লিভারটনিক সিরাপ বাজারে অ্যাভেলেবেল আছে ভালো ভালো কোম্পানির, যেমন অপসনিন কোম্পানির আছে রেস্টোলিপ এবং একমি কোম্পানির আছে হেপাফিট ভেট সিরাপ। এটি বাছুরের জন্য বিশ এম এল করে দৈনিক একবার খাওয়াতে হবে এবং বড় গরুর জন্য পঞ্চাশ এম এল করে দৈনিক একবার খাওয়াতে হবে। এবং যে বাছুরটি আপনার অপুষ্টিজনিত কারণে ভুগছে, আপনি অনেক চিকিৎসাই নিছেন, আসলে বাছুরের চেহারা দেখতে উস্কো খুস্কো, রোগা রোগা ভাব, পেটটা নিচের দিকে ঝুলে আছে, কোনো চিকিৎসাতে আপনার কাজ হচ্ছে না, যে যেভাবে বলছে আপনি সেভাবেই চিকিৎসা নিচ্ছেন, কিন্তু এর ফলাফল শূন্য। আসলেও এই বাছুরটি ঠিক হবে না, যতই ওষুধ খাওয়ান ঠিক হবে না। এর নির্দিষ্ট একটু সময় আছে, সময়সীমা আছে। এর যখন বয়স ঠিক হবে, একে যখন পুষ্টিকর খাবার দিতে থাকবেন, আস্তে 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 এর শরীরে যখন মাংস ধরবে তখন কিন্তু একসময় ঠিক হয়ে যাবে। কিন্তু এর আগে আপনাকে যে যেভাবে বলছে মাল্টিভিটামিন, ভাইটাল অ্যামোনাবেট, এফ অ্যামোনাবেট সিরাপ, অ্যামোনাবেট প্লাস সিরাপ, কত প্রকার আপনি ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু কোনোভাবেই আপনার এর পেট কমতেছে না। এর পেট না কমার কারণ হলো এর অপুষ্টিজনিত যে কারণে ভুগছে, মায়ের পেট থেকে পড়ার পরেই, জন্মের পর আপনি ঠিকমতো বাছুরকে শাল দুধ খাওয়ান নাই, বা শাল দুধ খাওয়ানোর যে একটা সময় সময় ছিল সে সময় খাওয়ান নাই, এবং যতটুকু দুধ আপনার গাভী দিছে সবগুলো দুধ আপনি দহন করে বাজারে বিক্রি করে ফেলছেন। ছোট থেকে ভালো করে দুধ খাওয়াতে পারেন নাই বা দানাদার কোনো খাবার দেন নাই, অপুষ্টিজনিত কারণে এর শরীরে মাংস আসে নাই, এই জন্যেই এর পেটটা বড়। এ যখন আপনার আস্তে আস্তে বয়স হবে, একে দানাদার খাবার দেবেন, ভালো ভালো পুষ্টিজনিত যখন খাবার দেবেন, তখন আস্তে আস্তে এক সময় যখন মাংসটা শরীরে ধরে যাবে, এর স্বাস্থ্যটা ফিট হয়ে যাবে, তখন কিন্তু আর এই সমস্যাটা থাকবে না। তো অযথা আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন যে অনেক চিকিৎসাই করেছি, অনেক ওষুধপত্র খাওয়াইতেছি, শেষ মুহূর্তে আশা ছেড়ে দিয়েছি, এখন বাছুরটি বিক্রি করে দেবো, এটাকে লালন পালন করবে না, না, এক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। অবশ্যই ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধরে একে আপনার দানাদার খাবার শুরু করে দেন, ভালো ভালো পুষ্টিকর খাবার।
আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমি বারবার এই কথাটা বলে থাকি, আমার প্রত্যেকটা ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি বলি যে আপনার উপজেলা নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শ নিয়ে আপনি সেই হিসাবে চিকিৎসা নিন। তো আপনি দানাদার খাবার দিতে থাকুন, ভালো ভালো পুষ্টিকর যে খাবারগুলো দিতে থাকুন, এক সময় আপনার বাছুরের পেট আর এরকম থাকবে না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আর একটি কারণ আছে, যখন আপনার বাছুর একটু বড় হয়েছে, আপনি দানাদার খাবার বা পানি খাওয়াচ্ছেন, তখন পরিমাণে বেশি খাওয়াচ্ছেন, অতিরিক্ত পরিমাণে পানি খাওয়ার কারণেও কিন্তু আপনার বাছুরের পেট ঝুলে থাকে। বিশেষ করে আমরা যারা গ্রামে বাস করি, গ্রামের খামারি আছে, আমাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়। সকালবেলা ঘুম থেকে উঠে শুকনো খড় বা কাঁচা ঘাস বা অনেক সময় খড় ভিজিয়ে দেই, খেতে থাকে। এবং দুপুরবেলায় যখন আমরা আমাদের বাছুরকে বা গাভীগুলোকে, গরুকে পানি খাওয়াবো, তখন তার প্রয়োজনীয় পানির সাথে বাড়িতে অতিরিক্ত বেঁচে যাওয়া ভাত, হয়তো একটু ভুসি বা একটু কুড়া, এবং সাথে লোভনীয় একটি খাবার, যেটা চিটা গুড় বা লালি গুড় যে যেটাই বলেন, একটু বেশি করে লবণ দিয়ে দিলাম। পাত্রে পানি দেওয়ার পর সে ওভারডোজ করে ফেললো, খাইতে খাইতে পেট একদম ফুটবলের মতো হয়ে গেছে, কিন্তু বাছুর খাওয়া বাদ দিতেছে না। ওই যে একটু চিটা গুড় দিচ্ছেন বা লালি গুড় দিচ্ছেন, একটু লবণ বেশি করে দিচ্ছেন, একটু টেস্ট পাইছে, পেট ফেটে যাওয়ার অবস্থা হয়েছে, ফুটবলের মতো হয়ে গেছে, তারপরেও বাছুর পানি খাচ্ছে, পানি থেকে কোনোভাবেই সে মুখ উঠাচ্ছেন না। এদিকে তো আপনি কৃমির ওষুধ খাওয়ার নাই, সব মিলে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, তো এই ধরনের পরিস্থিতি থেকে বের হয়ে আসতে হবে। তো আপনারা যারা এরকম ইয়া করেন যে বাছুরকে পানি খাওয়ান, পানি খাওয়াইতে খাওয়াইতে একদম শেষ করে ফেলছেন, সাথে লোভনীয় খাবার, লালি গুড় দিচ্ছেন, চিটা গুড় দিচ্ছেন, আবার একটু ভাত দিচ্ছেন, সাথে একটু লবণ বেশি করে দিচ্ছেন, দেওয়ার পর এই অবস্থাটা হয়েছে। তো আপনারা এর থেকে বের হয়ে আসবেন এবং বাছুরকে নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। বন্ধুরা, শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।